Burdwan বিশ্ববিদ্যালয় বি এ সেকেন্ড সেমিস্টার মাইনর ইতিহাস। আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, সঙ্গে উত্তর। পরীক্ষায় পড়বার সম্ভাবনা প্রবল, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো।
B A history minor paper second semester Burdwan ইউনিভার্সিটির চোল স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। শুরু করবে, দক্ষিণ ভারতের ইতিহাসে চোল রাজবংশের শাসন এক বিশিষ্ট স্থান অধিকার করে আছে। চোল শাসন ব্যবস্থা কেন্দ্রীয়, প্রাদেশিক ও স্থানীয় এই তিন ভাগে বিভক্ত ছিল। নেক্সট পয়েন্ট করবে স্থানীয় শাসন, স্থানীয় স্বায়ত্ত শাসন, এটা স্থায়িত্ব, ঠিক আছে। দেখো, চোল যুগে গ্রামগুলি যে ধরনের স্বাধীনতা ভোগ করত এবং গ্রামবাসীদের যে ক্ষমতা ও অধিকার ছিল তা সত্যিই বিস্ময়কর। গ্রাম শাসনে রাজকর্মচারীদের ভূমিকা ছিল নিছক পরামর্শদাতা বা দর্শকের। গ্রামের শাসন কার্যে তারা কোনো হস্তক্ষেপ করত না। গ্রামীণ স্বায়ত্তশাসনের উদ্দেশ্য ছিল গ্রামীণ প্রশাসনে গ্রামবাসীদের সক্রিয় অংশগ্রহণ করা। প্রত্যেক গ্রামে একটি করে নির্বাচিত সাধারণ সভা থাকত। এই সভার সদস্যরা গ্রাম শাসন পরিচালনা করতেন। গ্রামগুলি বিভিন্ন পল্লী বা ওয়ার্ডে বিভক্ত থাকতো এবং এইসব পল্লীগুলির জন্য পৃথক পৃথক সভা ছিল। তারপরে প্যারা চেঞ্জ করে লিখবে তোমরা, উর ও সভা ছিল গ্রাম সমিতি। এটা শর্ট কোশ্চেনও দেয়, উর ও সভা কী? যারা গ্রামের জমি জরিপ, রাজস্ব আদায়, রাজস্ব সংক্রান্ত বিরোধের নিষ্পত্তি, কুটির শিল্পের উন্নয়ন ইত্যাদি তত্ত্বাবধান করত। সাধারণত কোনো বাণিজ্যিক কেন্দ্রে নগরম গড়ে উঠেছিল। এটি এক ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান যারা অভ্যন্তরীণ ও বহির্বাণিজ্য অংশ নিত। এইভাবে সুদক্ষ আমলাতন্ত্র, সক্রিয় ও স্বাধীন শাসন ব্যবস্থার মাধ্যমে চোল স্বায়ত্তশাসন এক উন্নত মান লাভ করেছিল।
আমার ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।